হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের পার্ট 3 কোশ্চেন অ্যান্সারের যেটা চলছে সেটার সিরিজ পার্ট 3। তার আগে দেবদত্তা দিদি কিছু বলছে, একটু শুনে নাও।
The questions which are asked in English will be answered in English by me, and those which are asked in Bengali will be answered in Bengali.
আচ্ছা, প্রথম প্রশ্ন, রাত্রে কতক্ষণ অবধি পড়তে ও সকালে কখন উঠতে?
রাত্রে আমি 11:30 12টা পর্যন্ত পড়তাম, তার বেশি নয়। আর সকালে আমি উঠতে অনেক দেরি হতো, আমি 9টা নাগাদ উঠতাম, কোনো দিন 9:30টাও হয়ে যেত।
উঠতে দেরি। আসলে ঘুমটা কিন্তু পড়াশোনার জন্য খুব দরকার, বিশেষ করে এই ধরনের পরীক্ষার প্রিপারেশান নিতে গেলে তোমরা শুধুই পড়াশোনা করবে, ঘুমাবে না, সেটাতে কোনো লাভ হবে না। এই নিয়ে আমি পরে আরেকটা ভিডিও আনবো। পরের প্রশ্ন, দেবদত্তা দিদি তুমি কোন সময়ে পড়তে, সকালে নাকি রাতে? আর কোন টাইমে পড়াটাকে তুমি বেশি প্রেফার করো? এটা তো সবার নিজস্ব চয়েসের উপর নির্ভর করছে, তাই না? তুমি যদি সকালে ভোরে বা সকালে উঠে পড়তে পারো সেটা তোমার ব্যাপার, আর কেউ যদি অনেক রাত্রি পর্যন্ত জাগতে পারে সেটা তোমার ব্যাপার। দেবদত্তা দিদি কোন সময় পড়তো সেটা আগের প্রশ্নেই বলে দিয়েছে। পরের প্রশ্ন, দেবদত্তা দিদি তুমি কোথায় কী নিয়ে অ্যাডমিশন নিচ্ছ? তুমি কি গ্র্যাজুয়েশনের পর চাকরি করবে না ডক্টরেট করে গবেষণা করতে চাও? আর যদি রিসার্চ করো তাহলে কিসের উপর রিসার্চ করবে?
আমি এরপর IISc Bangalore থেকে পড়তে চাই।
করতে চাও,
ওখানে ম্যাথ অ্যান্ড কম্পিউটিংয়ের উপর বিটেক করানো হয়, ওটার ফর্ম ফিল আপ করছি।
ফর্ম ফিল আপ করছি।
আর ভবিষ্যতে আমার চাকরি করার ইচ্ছা নাই, আমি গবেষণা লাইনেই যেতে চাই। আমি ওই এআই কিংবা রোবোটিক্স নিয়ে গবেষণা করতে চাই।
এই প্রশ্নের উত্তরটা জানি না ও কীভাবে দিতে পারবে। প্রশ্নটা হচ্ছে, যারা নিম্ন মেধাবী, যাদের পড়তে বেশি সময় লাগে, কনসেপ্ট একবার শিখলে বারবার ভুলে যায়, অঙ্ক করতে গেলে প্রচুর আটকায়, বই পড়ে সব বুঝতে পারে না, তাদের কি করা উচিত? তাদের কনসেপ্ট বেসিক অঙ্ক শেখার জন্য ক্লাস লাগে, কারণ সবাই একরকম নয়, ক্লাস ছাড়া গাইডলাইন ছাড়া নিজে নিজে সব পেরে যায়। একদম একদম। আর তাদের কাছে সেলফ স্টাডিও গুরুত্বপূর্ণ। নিশ্চয়ই সব স্টুডেন্ট একরকম নয়, আমরা যারা স্কুলের টিচার তারা জানি, আমাদের এক মানে বিভিন্ন রকম স্টুডেন্ট একটা ক্লাসের মধ্যে, একদম যারা কিছুই বুঝতে পারে না থেকে একেবারে যারা সব জানতা, সেরকম বিভিন্ন ধরনের স্টুডেন্ট আছে। সবাই তোমরা দেবদত্তা দিদির মতন নও, কিন্তু তোমরা নিজের জায়গায় অনেক ভালো, অনেক ভালো করতে পারো। এই বিশ্বাসটা আগে তোমাদের মধ্যে আনতে হবে যে আমিও পারবো। যারা বারবার এই যে বলছে একবার শিখলে বারবার ভুলে যায়, তাদেরকে বারবার শিখতে হবে, একই জিনিস বারবার পড়তে হবে। অঙ্ক করতে গেলে প্রচুর আটকায়, ঠিক আছে, আটকে গেলে একবার স্যারের কাছে বা নিজে সলিউশন বই দেখে করে নাও, তারপর সেটা বন্ধ করে দিয়ে আবার করো। বই পড়ে বুঝতে না পারলে টিচারের কাছে বুঝে নিতে হবে। আমার তো এইটুকুই মনে হচ্ছে। দেখো দেবদত্তা দিদি কী বলে।
হ্যাঁ, মা যা বললো ওটাই ঠিক। আমি এর বেশি আর কি বলতে পারবো, কারণ আমি তো সেরকম স্টুডেন্টদের সঙ্গে অতটা পরিচিত নই, সেজন্য।
আচ্ছা, পরের প্রশ্ন, ম্যাম টেস্টে অ্যাকিউরেসি কিভাবে বাড়াবো এই নিয়ে একটা ভিডিও বানাও। আচ্ছা, ভিডিও বানানো হবে। তারপর দিদি সায়েন্সের প্র্যাকটিক্যাল নিয়ে কিছু বলো, মার্কস কি দিয়ে দেয় নাকি কি করতে হয়? না না, মার্কস দিয়ে দেবে কেন? ও যে স্কুলে পড়তো সেই স্কুলে যেহেতু আমি টিচার, আমি জানি আমাদের যে যেমন করতো প্র্যাকটিক্যাল, এবং প্র্যাকটিক্যাল ক্লাস রোজ করতে হতো। তোমার যদি প্র্যাকটিক্যাল ক্লাস রোজ না করা হয় সেখানেও নাম্বার কাটা হতো, এবং আমাদের কিন্তু মার্কস দিয়ে দেওয়া হতো না। যে যেমন স্টুডেন্ট, যে যেমন প্রেজেন্ট থাকবে বা যে যেমন পরীক্ষায় করবে সেইভাবে। এবার ওটা স্কুলের উপর নির্ভর করছে, তোমরা যে যে স্কুলে পড়ছো তার উপর নির্ভর করছে। ঠিক আছে। আচ্ছা, ক্লাস 10-এ দিদি ম্যাথের জন্য কি কি বুকস ফলো করেছিলে?
ক্লাস ক্লাস 10-এ ম্যাথের জন্য যেটা বোর্ডের বই, মানে পর্ষদের যে বই, সেটা তো থাকবেই।
বলো বলো।
তাছাড়া কিছু বই প্র্যাকটিসের জন্য করা যেতে পারে, যেমন অমল কে ভৌমিকের বই, ননীগোপাল ভট্টাচার্যের বই আছে, অমিতাভ মিত্রের বই আছে, এইগুলো করা যেতে পারে।
দিদি তুমি কি এবারে নিটে বসেছিলে?
না, নিটে আমি বসিনি, কারণ আমার তো বায়োলজি ছিল না, নিটের অর্ধেকটাই বায়োলজি, আমি কীভাবে করব।
দিদি তুমি কিভাবে রাইটিং করতে?
ইংলিশে?
হ্যাঁ, ইংলিশের রাইটিং।
ইংলিশের রাইটিং আমি নিজেই লিখতাম। তার আগে কিছু সহায়িকা বই দেখে একটু দেখে নিতাম আর কি। তো তারপরে আমি নিজের মতো লিখতাম এবং স্যারকে দিয়ে চেক করিয়ে নিতাম।